তা কর্ডেড বিশেষ করে স্যালাইন এগ্রিকালচার নিয়ে কাজ করে, বিশেষ করে স্যালাইন টলারেন্ট সিড ইন্ট্রোডিউস করে বা এর পরিচিতি করে এবং এটা ভ্যালিডেশন করে এবং এটা বিভিন্ন কিভাবে আসলে কাল্টিভেশনটা করতে হবে সেই কাল্টিভেশনটার জন্য ফার্মারদেরকে ট্রেনিং করে থাকে।
কিন্তু এই বছর আমরা দেখলাম যে ফেব্রুয়ারি মে মাসে সেটা হঠাৎ করেই 1 পিএস পার মিটারের উপরে উঠে গেল, অর্থাৎ সেটা সেচের উপযোগী, অনুপযোগী হয়ে পড়ল। অপরদিকে তেঁতুলিয়া নদীতে লবণাক্ততা একটু বেশি থাকে, সেটা আমরা দেখলাম যে সার দেওয়ার পর এদিকে পায়রা নদীতেও বেশি ছিল।
শুধু ট্রেনিংই না, আমরা দেশি বিদেশি বিভিন্ন যে ইমপ্রুভ টেকনোলজি আছে সেই টেকনোলজিটাকে ফার্মারের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, যাতে লবণাক্তকে কেন্দ্র করে যেন তারা ফার্মাররা তাদের কৃষি কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তো যাই হোক, এরপরে মে মাসে যখন বৃষ্টিপাত শুরু হলো, তারপরে কিন্তু আবার লবণাক্ততা আবার কমে গেল। অর্থাৎ এখানে বৃষ্টিপাতের একটা ভূমিকা রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো
মাঠে এখন যাইয়া এই যে কোয়ালিটি আমাদের ট্রেনিং দিচ্ছে, বেডডালা পদ্ধতি এবং মালচিং পদ্ধতি, এবং মাঠ খালি থাকবে না, কিছু না কিছু সবজি থাকতেই হবে, তাহলে রোদ্র পড়বে না, লবণ কম জাগবে। আমরা এগুলো নিয়ে চাষ করতেছি। আসলে আমাদের অনেক টেকনিক আমরা এই কোঅর্ডিনেটের মাধ্যমে শিখছি এবং কোষ প্রকল্প আমাদের শিক্ষা দিয়েছে। আমরা এই জন্য অনেক লাভবান হইতেছি এবং অনেক সফল আমরা এই চাষ হিসাবে। তো আমরা লবণ সাথে যুদ্ধ করি আসলে ফসল ফলাইতেছি, এই জৈব সার ব্যবহার করতেছি, এখন জীব সার ব্যবহার করতেছি, এই বিভিন্ন মানে পুষ্টি আমরা বিভিন্ন সংস্থা থেকে পেয়ে আমরা আসলে অনেক লাভবান হয়েছি।
ইসি মিটার পেয়েছি। ইসি মিটার পেয়ে আমরা লবণ মাপি গ্রামে কৃষক ভাইদের মাঠে যেয়ে। আগে চিনত না, কিন্তু এখন আমরা মাটি মাপি বিধায় অনেকে আপারা আমার ডাক্তার হিসেবে ডাকে। যেমন আমি মাটি মাপি, লবণাক্ত কতটুকু আগে গ্রামে জানতে পারতো না, এখন ওরা বিষয়ে অনেকেই জানতে পারে যে আমাকে মাটি জমিতে কতটুকু মাটিতে লবণ আছে। এই ক্ষেত্রে কি ফসলটা ফলাইতে পারে আমরা এই পরামর্শ দিই। এই পরামর্শ দিতে কিছু কিছু জমিতে মাটি এতটা লবণ, 10 থেকে 9, 11, 12 পর্যন্ত লবণ আছে আমাদের জমিতে এতটা লবণ। কিন্তু এটা পরামর্শ দিলে ওরা কি ফসলটা দেবে এটা জানতো না। এখন অনেকে জানতে পারে যে আমরা এই লবণাক্ত জায়গায় আমরা কি ফসল ফলাইতে পারি। যেমন লবণাক্ত যদি বেশি থাকে আমরা জীব সার, জৈব সার এইটা অত্যন্ত বেশি ব্যবহার করে পরামর্শ দিই।